বয়স 50 ছুঁই ছুঁই করলেও সুস্মিতা সেন ঘর বাঁধেননি। দুই সন্তানকে দত্তক নিয়েছেন। সিঙ্গেল মাদার ভূমিকায় অতুলনীয়। বলিউডের গ্ল্যামার ডিভা সুস্মিতা রূপে গুণে অনন্যা। তবু কেন অবিবাহিত? বারবার এই প্রশ্নবাণে বিদ্ধ হন। সম্প্রতি Instagram লাইভ সেশনেও সেই একই প্রশ্নের মুখোমুখি সুস্মিতা সেন। এ সময় স্টারডমকে দূরে রেখে ভক্তদের সঙ্গে আলাপচারিতায় মেতে ওঠেন অভিনেত্রী। গুছিয়ে সব প্রশ্নের উত্তর দেন। অনুরাগীরা তার কাছে বিয়ের পরিকল্পনা জানতে চাইলে সুস্মিতা বলেন, আমিও বিয়ে করতে চাই, তার জন্য তো যোগ্য পাত্র প্রয়োজন। বিয়ে তো বললেই হয়ে যায় না। দুটো মনের মিলনের জন্য তো রোমান্টিক হওয়া দরকার, যাতে আমার মনের কথা তার হৃদয় শুনতে পারে। যেদিন এটি সম্ভব হবে সেদিনই বিয়ে করে নেব। সম্প্রতি জয়পুরে একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন সুস্মিতা। সেই প্রসঙ্গ টেনেই সুস্মিতাকে আরও নিজের বিয়ের পরিকল্পনা শেয়ার করার অনুরোধ করেন এক অনুরাগী। কোন রকম আপত্তি না করে সাবেক বিশ্ব সুন্দরী তার মনের কথা শেয়ার করেন। তার কথা থেকে একটি বিষয় স্পষ্ট, বিয়ের শখ 16 আনা, শুধু সঠিক পাত্রের অভাব। ইতোমধ্যে অভিনেত্রীর সঙ্গে নাম জড়িয়েছেন ললিত মোদী থেকে রহমান সালের। 2021-এর হাঁটুর বয়সী প্রেমিক রহমানের সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করেন সুস্মিতা। 2022-এর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ললিত মোদীর সঙ্গে সুস্মিতার অন্তরঙ্গ মুহূর্ত। ওই বছরে ললিত মোদী সুস্মিতাকে বেটার হাফ অর্থাৎ অর্ধাঙ্গী বলে সম্বোধন করেছিলেন, কিন্তু পরে নিজের ইনস্টা অ্যাকাউন্ট থেকে সুস্মিতার নাম, ছবি সব সরিয়ে ফেলেন। সুস্মিতাকে শেষ দেখা গেছে ওয়েব সিরিজ আরিয়া 3-তে। সিরিজের 3টি পর্ব দারুণ সাড়া ফেলেছিল দর্শক মহলে। এখন ভক্তরা অপেক্ষায় রয়েছেন কনের সাজে তাদের প্রিয় অভিনেত্রীকে দেখার জন্য।